সিপিএম কে হারালো কে? তৃণমূল আবার কে? বিজেপি কে হারালো কে? তৃণমূল আবার কে?
সমবায় নির্বাচনে 46টি আসনের 6টি আসনে প্রার্থী দিলেও শূন্য হাতে ফিরতে হলো বামেদের। হারের ভয়ে প্রার্থী দিল না বিজেপি। বাঁকুড়া বড়জোড়ার ঘুটগড়িয়া কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে তৃণমূলের একচ্ছত্র আধিপত্য। বড়জোড়ার ঘুটগড়িয়া কৃষি উন্নয়ন সমবায় সমিতির রবিবার অনুষ্ঠিত নির্বাচনে তৃণমূল কংগ্রেস আবারও সব আসনে জয়ী হয়েছে। মোট 46টি আসনের সবকটিতে তৃণমূলের প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বা স্পষ্ট বিজয় অর্জন করেছেন, যা এলাকায় তাদের শক্তিশালী জনপ্রিয়তার পরিচয় বহন করে। বিজেপি এবারে কোনো প্রার্থী না দেওয়ায় ভোটের লড়াই মূলত তৃণমূল ও সিপিএম এর মধ্যে সীমাবদ্ধ ছিল। সিপিএম 6টি আসনে অংশগ্রহণ করলেও তারা তৃণমূলের কাছে পরাজিত হয়। স্থানীয় রাজনীতিতে এই ফলাফল বড়জোড়ায় তৃণমূলের সাংগঠনিক শক্তি এবং জনসমর্থনের দৃঢ়তা প্রদর্শন করেছে। বড়জোড়া ব্লকের তৃণমূল সভাপতি কালিদাস মুখোপাধ্যায় বলেন, জনতার পাশে থেকে কাজ করার ফলেই মানুষের আস্থা আমাদের প্রতি বৃদ্ধি পাচ্ছে। এই বিজয় আমাদের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে নতুন শক্তি যোগাবে। এছাড়া তৃণমূল কর্মী সমর্থকরা অকাল হোলির উৎসবে জয়ের আনন্দ উদযাপন করছেন। অন্যদিকে বিরোধী দলের প্রতিক্রিয়াও এসেছে। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজিত আগস্তি অভিযোগ করেছেন, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে প্রার্থী না দেওয়া হয়েছে, যা গণতন্ত্রের প্রতি বড় আঘাত। সিপিএম নেতা সুজয় চৌধুরী অভিযোগ করেছেন, নির্বাচনে শাসক দলের হুমকি ও ভয় দেখানোর কারণে মানুষের অধিকার বিপন্ন হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মন্তব্য করেছেন, বড়জোড়ায় তৃণমূলের এই আধিপত্য ভবিষ্যতে এলাকায় রাজনৈতিক গতিশীলতায় বড় ধরনের পরিবর্তন আনবে। তারা বলেছেন, সিপিএমকে নিজেদের সংগঠন ও কৌশল পুনর্বিবেচনা করে শক্তিশালী হতে হবে, আর বিজেপির রাজনৈতিক প্রভাব বর্তমানে সীমিত।
এই নির্বাচনে আমরা দেখছি সমস্ত কর্মীরা একজোট হয়ে কাজ করছেন। সমস্ত কর্মীরা যার যেখানে মনোমালিন্য ছিল, যেহেতু সমবায় নির্বাচন মমতা ব্যানার্জির প্রেস্টিজ, মমতা ব্যানার্জির মান সম্মান, দলের মান সম্মান, আর দলকে যেভাবে হেনস্থা করছে কেন্দ্রীয় সরকার এবং সিপিএম জোট মিলে, তার এগেনস্টে সমবায়ে বিপুল ভোটে আমরা সব সিটই জিতে নিয়েছি। আমাদের নেতারা, কর্মীরা সবাই ঐক্যবদ্ধ লড়াই করেছে, সেই লড়াইয়ের ফল আমরা আজকেই মাত্র পেয়ে গেলাম। এই বিপুল জয়, বিপুল জয়।
ব্যাপারে বলুন।
আমরা ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েত বা আমার অঞ্চল তৃণমূল 46টা আসনে আমরা ক্যান্ডিডেট দিয়েছিলাম। এর মধ্যে সিপিএম, বিজেপি তো ক্যান্ডিডেট দিতে পারেনি। সিপিএম যেটা দেখা যাচ্ছে জিরো, যেটা আজ পর্যন্ত আমরা মানে আমার এলাকায় যে সমবায় যে নির্বাচন হলো, মা মাটি মানুষের জয় এবং অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি জয়।
CPM 0, BJP 0।
হ্যাঁ, ছটা দিয়েছিলেন, একটা সিটে আপনার মানে কি বলবো যে সামনাসামনি এগোনো যায়নি, মানে আমাদের সবে ছটা, 46টা সিট আছে।
আপনার নাম?
বিভাস খাঁ, গুরগা অঞ্চল সভাপতি।
বন্দে মাতরম।
Trinamool Congress.